বন্ধুরা আসসালামু আলাইকুম। এই যে দেখো বন্ধুরা, আমি আজকে এখন নাস্তা বানাবো। এখানে বাঁধাকপি কেটে নিছি, এই বাঁধাকপি দিয়ে পকোড়া বানাবো। আর এখানে আলু কেটে নিছি, এই আলু দিয়েও পকোড়া বানাবো। এই যে এইভাবে কেটে নিছি। আর এখানে পেঁয়াজ, কাঁচামরিচ আর ধনিয়া পাতা কেটে নিছি। বন্ধুরা আমি এখানে চাউলের গুঁড়া নিছি। এই যে এখন আমি চাউলের গুঁড়াটা একটু ঢেলে নেই। চাউলের গুঁড়াটা দিলে মচমচে হবে। এই আর আমার আলুর পকোড়ায়ও চাউলের গুঁড়া দিয়ে দেব। আর আমি এতটুক ময়দা দিয়ে দিলাম, এখানেও এতটুক দিয়ে দিলাম। এই ময়দা আর চাউলের গুঁড়া আর এই চাউলের গুঁড়ার ময়দা, এইগুলোর মধ্যে আমি সব মশলাগুলো দিয়ে দিব। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন। আর এইখানে আমি আদা রসুন জিরা কিছু দিব না। এখন আমি এই যে পাতাকপিগুলো দিয়ে দিব। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা আমি এগুলা এই দিয়ে দিলাম সব। একটু ধনিয়া পাতা শুধু আলুর পকোড়ার মধ্যে দিলাম। এখন আমি একটু পানি দিয়ে গুলিয়ে নিব। এই যেভাবে আমি গুলিয়ে নিলাম, একটু ভালো করে চেটকিয়ে নেই, তারপরে পানি দিব। একটু পানি লাগলে দিব, না লাগলে দিব না। এখন আমি এই পাতাকপির পকোড়াগুলো আমি আগে সুন্দর করে এইভাবে সাইজ করে বানিয়ে নিব। এই এইভাবে বানিয়ে রেখে দিব। এই যে বন্ধুরা আমি এইভাবে বানিয়ে নিলাম। এখন আমি আলুর পকোড়াটা আগে বানাবো। চাউলের গুঁড়া আর ময়দা আমি ভালো করে মেখে নিছি সব মশলা দিয়ে। এখন আমি যে আলুগুলো এইভাবে দিয়ে দিয়ে বেশি এখন উল্টিয়ে দেই একটু। এখন এটি হয়ে গেলে এখন নামিয়ে নেব। এখন আমি এই পাতাকপির বড়াগুলো দিয়ে দেব। এই আমার এই পকোড়াটি হয়ে গেল, এখন আমি নামিয়ে নেব। এই যে আমার আলুর পকোড়া আর হয়েছে পাতাকপির পকোড়া হয়ে গেল। এই যে আমি সস বানাইছি, এই সস দিয়ে আমরা খাওয়া দাওয়া করবো বিকালের নাস্তা। তাহলে আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে আর সবাই সাপোর্ট করবে। তাহলে আজকের ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।